জয় নিতাই, জয় গৌর হরি বল, জয় শ্রী radhe shyam. harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna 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 Hare
আজ শুভ দোল পূর্ণিমা, গৌর পূর্ণিমা। আজকের শুভ লগ্নে শুভক্ষণে Gaur Mahaprabhu, Gauranga Mahaprabhu অবতীর্ণ হয়েছিলেন পশ্চিমবঙ্গের নবদ্বীপ ধাম। আর সেই গৌর পূর্ণিমা উপলক্ষে আজকে একটা খুব সুন্দর ভগবানের যে bhajan মহাজনেরা কীর্তন করে গেছেন, সেইটা একটুখানি গাওয়ার চেষ্টা করব সবাই মিলে ভক্তি ভাব নিয়ে। অবতার গুরায় avatar, কেন না ভজিলি তারে ও মন অবতার সার গোরায় avatar, কেন না ভজিলি তারে। অবতার সার গোরায় avatar, কেন না ভজিলি তারে। সবাই বলো, অবতার সার গোরায় avatar, কেন না ভজিলি তারে। করিনি রে বাস গেল না প্রিয়াস, করিনি রে বাস গেল না প্রিয়াস, আপন করো ফেরে, আপন করো ফেরে। আবার করিনি রে বাস গেল না প্রিয়াস, আপন করো ফেরে, আপন করো ফেরে। ও মন অবতার সার গোরায় অবতার, কেন না ভজিলি তারে। কণ্টকের তরু সদাই সে বিলি, অমৃত পাইবার আসে। কণ্টকের তরু সদাই সে বিলি, অমৃত পাইবার আসে। প্রেম কল্প তরু গৌরাঙ্গ আমার, প্রেম কল্প তরু শ্রী গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে, তারে ভাবিলি বিষে। মন অবতার সার গুরায় অবতার, কেন না ভজিলি তারে। সৌরভের আসে উল্লাস সুকিলি, নাসাতে পুষিল কীট। সৌরভের আসে উল্লাস সুকিলি, নাসাতে পুষিল কীট। ইক্ষুদণ্ড ভাবি কষ্ট চুচিলি, ইক্ষুদণ্ড ভাবি মনরে। মনরে। ইক্ষুদণ্ড ভাবি কষ্ট চুচিলি, কেমনে পাইবি মিঠো, কেমনে পাইবি মিঠো। অবতার সার গোরায় অবতার, কেন না ভজিলি তারে মন।
হার বলিয়া গলাতে পড়িলি সমন কিঙ্কর সার। হার বলিয়া গলাতে পড়িলি সমন কিঙ্কর সার। শীতল বলিয়া আগুন পোহালি, শীতল বলিয়া আগুন পোহালি, পাইলি বড় জোতা, পাইলি বড় জোতা। ও মন অবতার সার goura avatar, কেন না ভজিলি তারে। সংসার ভজিলি গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধুর কথা। ও মন সংসার ভজিলি গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধুর কথা। আবার ইহ পরকাল কাল খোয়ালি, ইহ পরকাল মন আমার, মন আমার, ইহ পরকাল দুকাল খোয়ালি, খাইলি আপন মাথা। অবতার সার goura avatar, কেন না ভজিলি avatar সার গোরায় avatar, কেন না ভজিলি তারে। avatar সার গোরায় avatar, কেন না ভজিলি তারে। জয় জয় Gauranga Mahaprabhu কি জয়, জয় নিত্যানন্দ প্রভু কি জয়। avatar সার গড়াই avatar, কেন না ভজিলি তারে। মহাজনেরা কত সুন্দর বাণী রেখে গেছেন এই কলির জীবের উদ্ধার করার জন্য, উদ্ধার হওয়ার জন্য। avatar সার গোড়ায় avatar, ভগবান যত avatar নিয়েছিলেন তার মধ্যে Gauranga Mahaprabhu avatar সর্বশ্রেষ্ঠ avatar. কেন না কলির জীবকে উদ্ধার করবার জন্য তিনি ভগবান স্বয়ং ভক্তরূপে আবির্ভাব হয়েছিলেন শ্রীধাম নবদ্বীপ ধামে। আমরা কতটা ভাগ্যবান জানেন? আমরা সেই পশ্চিমবঙ্গের বুকে জন্মগ্রহণ করেছি, সেই মাটির জন্মগ্রহণ করেছি আমরা, যেই মাটিতে মহাপ্রভু এসেছিলেন এই কলির জীবকে উদ্ধার করার জন্য। করি নিরে বাস গেল না প্রিয়াস, আপন কর্ম ফেরে। করি নিরে বাস মানে কি? জলের মধ্যে বাস করেও পিপাসা মিটল না, নির্মালে জল, হ্যাঁ করি নিরে বাস, বাস করলাম জলের মধ্যে আমরা বাস করছি, অথচ আমাদের পিপাসা মিটল না। সেটা ভাবুন, আমরা জলটা পান করতেই শিখিনি। মহাজনেরা এটা বলার অর্থ কি? আমরা এমন জায়গায় বাস করছি, Gauranga Mahaprabhu চরণ তলে বাস করেও আমরা আমরা জীবনটাকে উপলব্ধি করতে পারলাম না। মনুষ্য জনম কিভাবে সার্থক হবে সেটা আমরা করতে পারলাম না। Gauranga Mahaprabhu উপযাচক হয়ে কলির জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম বিতরণ করলেন। আর সেই হরিনাম কৃষ্ণ নাম প্রেম সম্পদ, গোলক থেকে আনা নাম, যে নাম তিনি কোনো কালে কাউকে সমর্পণ করেননি। সমর্পিত উন্নত উজ্জ্বল রসং সভক্তিশিয়ম।
এমন উন্নত জিনিস সেইটা কোনো কালে কাউকে তিনি দেননি। সত্য, ত্রেতা, দ্বাপর এই তিনটে যুগে গেল, কলিতে এই কলির জীবকে উদ্ধার করবার জন্য তিনি এই নাম দিয়েছিলেন, harekrishna harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মাতাজিদের আওয়াজ ঠিক ঠিক পাওয়া যাচ্ছে না, কিন্তু আজকে কি উপাস বলে? কালকে তো ভোজন পেট ভরে খেয়েছেন, তো আজকে কি উপাস?
হ্যাঁ,
উপাসের জন্য আজকে উপাস থাকলেও প্রভুর নামের মধ্যে নিজেকে সমর্পণ করে দিতে হবে। ক্ষুধা তৃষ্ণা ভক্তদের লাগে না, মনেই হবে না, সেই ভাব নিয়ে সেবা করতে হবে। কণ্টকেরও তরু সদাই সেবিলি, অমৃত পাইবার আসে। হ্যাঁ, কণ্টকের তরু মানে আমরা কি করি, তুলসী গাছ না লাগিয়ে গোলাপ গাছ লাগাই, তবে গোলা গোলাপ গাছ বাগান করছি, গোলাপ গাছ, হ্যাঁ, সেই গোলাপ গাছে কি পাওয়া যাবে? ফুল তুলতে গেলেই কাঁটা কাঁদবে। তাহলে আমরা অমৃত তার মধ্যে পাবো? তার মধ্যে কাঁটার আঘাত, সেই আঘাতই তো পাবো। অমৃত পাইবার আসে, যদি অমৃত পেতে হয় তুলসী বৃক্ষ লাগাতে হবে। কেন? তুলসীর হাজারো গুণ। ফুল লাগান, অন্য কিছু ফুল যেগুলো গোবিন্দের চরণে সেবার কাজে লাগবে, আমার গৌরাঙ্গের চরণে সেবার কাজে লাগবে, সেই ফুল লাগান। তুলসী বৃক্ষ রোপণ করুন, খুব সুন্দর মা তুলসীর সেবা করুন, তার মধ্যেই অমৃত পাওয়া যাবে। সেই সেবা করলে, তুলসী সেবা, ভগবানের সেবা যদি করি, সেই কি অমৃত পাবো না? হরির শ্রীহরির প্রেম সম্পদ, harekrishna মহামন্ত্র, এইগুলো সম্পদ যদি লাভ করতে পারি, তবেই আমরা ভগবানের ধামে যেতে পারবো, অমৃত সেইখানে পাওয়া যাবে। প্রেম কল্পতরু সে গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বেশি। Gauranga Mahaprabhu উপযাচক হয়ে দাদা নিত্যানন্দকে সঙ্গে নিয়ে হরিনাম প্রচার করেছিলেন কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে। আর কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম প্রচার করেছিলেন, সেই হরিনাম আমরা ঠিক ঠিক নিতে পারিনি, সেটাকে আমরা বিষ ভেবে নিয়েছি। আর অমৃতর মনে করে আমরা কি কি গ্রহণ করছি? ওমা, আজকে এই যে হোলির দিন, হোলির দিনে কত লোক কত রকমের জিনিস ভোজন করছে, হ্যাঁ, আমাদের প্রভুর চরণ সেবা করার জন্য একশো দুশো টাকা মেলে না, অসুবিধা হয়, বলে অনেক খরচা। কিন্তু আজকের দিনে যত ভালো মন্দ রান্না এটা ওটা বানাচ্ছে, যেটা প্রভুকে দেওয়া যায় না, আর বোতলের মধ্যেই কত পাঁচশো হাজার দু হাজার ঢুকে যাচ্ছে, তাতে কিন্তু মনে হয় না কিছুই। এইটাই তো আমাদের কলির জীবের কমই রয়ে গেছে। তো আমরা যদি ঠিক ঠিকভাবে ভগবানের সেবা করতে পারি, চরণ সার করতে পারি, তবে গোবিন্দের চরণ ধাম একদম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হব। সৌরভেরও আছে পলাশ শুকিলি, নাসাতে পশিল কীট। পলাশ ফুল দেখেছেন তো? পলাশ ফুল কেমন হয়? লাল, বৃক্ষটা খুব বড় মতো হয়, কিন্তু তার সুগন্ধ ভালো না। সেইটাকে আপনি নিয়ে নাকে শুকে দেখবেন, তার মধ্যে অনেক কীট পতঙ্গ থাকে, বিষাক্ত থাকে, জীবাণু থাকে। আপনি শুকবেন, শরীরের মধ্যে সেটা প্রবেশ করলে শরীরে যে ক্ষতিটা হয় সেটা কি আমরা কি বুঝতে পারি? খুব সুন্দর দেখতে ভালো পলাশ ফুল, সৌরভের আসর, তার থেকে সৌরভ থাকে, খুশবু থাকে, সেই খুশবু থাকে না। অতএব আমরা যে সংসার করছি, যে সংসারের মধ্যে আমাদের যে খুব আনন্দ মনে করছি, যেমন পলাশ ফুলে খুশবু নেই, তদ্রূপ এই সংসারের মধ্যে কিন্তু চির আনন্দ নেই মা। অপরাধ মার্জনা করবেন, সংসারের মধ্যে চির আনন্দ নেই। চির আনন্দ কোথায় আছে? একমাত্র শ্রী হরির চরণ। শ্রী হরির চরণ সার যারা করেন তেনারাই বুঝেন যে কত আনন্দ এই শ্রী হরির bhajan কীর্তনের মধ্যে, নাকি? তো আমাদের সেগুলো বুঝতে হবে, জানতে হবে। আমরা অনেক কিছুই করতে থাকি, কিন্তু এইগুলো যতক্ষণ না বুঝবো ততক্ষণ আমাদের কিছু লাভ হবে না। আরেকটা বলছেন কিছু, ইক্ষুদণ্ড ভাবি কাষ্ঠ চুষিলি কেমনে পাইবি মিঠো। ওমা, আখ দেখেছেন তো? আখ গাছ, তো আখ গাছটাকে যদি আমরা চিবোই মিষ্টি লাগবে, তাই তো? কিন্তু বাঁশটা চিবোলে, বাঁশ চিবোলে মিষ্টি লাগবে? সেই আখের মতোই দেখতে বাঁশ গাছ, সেই বাঁশ চিবোলে মিষ্টি লাগবে না, আখটা চিবোতে হবে। তাই প্রকৃতপক্ষে সুখ কোথায় সেই জিনিসটা মহাজনদের পদাঞ্চ অনুসরণ করলেই জানতে পারা যাবে।
তবে আমরা আসল মিষ্টি, আসল তৃপ্তি সেটা পাবো। যে ভগবানের যে এই পৃথিবীতে আমরা সবাই ভাবছি খুব আনন্দ, নাকি? আনন্দ কোথায় আছে? আনন্দ এক একমাত্র শ্রী হরির চরণ, শ্রী গোবিন্দের চরণ, শ্রী গোবিন্দ চরণ পাদপদ্ম সেবা করতে পারলে তবে আনন্দ পাওয়া যাবে, তা নাহলে কোথাও আনন্দ নেই। যারা আজকে holi খেলছে, রং মেখে নানা রকম এটা ওটা ভোজন করছে, আহার করছে, তার মধ্যে খুব আনন্দ মনে হচ্ছে, কিছুক্ষণ পরে দেখবে তাদের আনন্দ কোথায় গেছে, আনন্দ নেই। কিন্তু এই হরিভক্তরা এখন আজকেও আনন্দ করছে, কালকেও করবে, পরশু করবে, রোজ করবে, হরি হরি করে নিত্য নিত্য করে আধা বেলা খেয়েও তাদের মনের মধ্যে কিন্তু যে সেই স্পিডটা কমে না। যে আজকে আমরা উপোস, মনে হচ্ছে কি উপোস, সকাল থেকে ভোজন করিনি তো উপোস বলে মনে হচ্ছে, কিন্তু মনের মধ্যে একটা ভাব তো আছে, আনন্দ। আমরা শিবহরি ছাড়া আর কিছু বুঝি না, সেই ভাব রাখতে হবে, তবে সেই আনন্দ চির আনন্দ পাওয়া যাবে। সেই যেমন বাঁশ চুষলে, বাঁশ চিবলে মিষ্টি পাওয়া যায় না, আখ চিবাতে হয় তবে মিষ্টি পাওয়া যাবে। তদ্রূপ প্রকৃত আনন্দ পেতে হলে শ্রী হরির bhajan ছাড়া। আজকে নবদ্বীপ ধাম, মায়াপুর ধাম গিয়ে দেখুন, একদম ভক্ত সমাগম, অশেষ ভক্তরা কত সুন্দর হই হুল্লোড় আনন্দের মধ্যে আছে, ভগবানের চরণ সার করছে। আমরা যেতে পারিনি অধম। এখন আপনারা শুনছেন যেটা, আমি বাড়ির মধ্যে বোম্বেতে আছি, নবদ্বীপ ধামে আমাদের খুব সুন্দর আশ্রমে সেবা হচ্ছে, হ্যাঁ, সেখানে আমরা পৌঁছতে পারিনি, গুরুদেবের চরণ সার ঠিক ঠিক করতে পারিনি আজকে, আমাদের অধমের দুর্ভাগ্য। তো আজকে এইখান থেকেই আমরা সেইটা আনন্দ করার চেষ্টা করছি আপনাদের সবাইকে নিয়ে। হরি বল। শীতল বলিয়া হার বলিয়া গোলায় পড়িলি, সমন কিঙ্কর সাপ। আমরা যেটাকে হার মনে করছি, এই সোনা দানা, সোনা রূপা চাঁদি, হ্যাঁ, কেউ কেউ বাবা কালো কার তার সঙ্গে যিশু খ্রিস্টের লকেট, হ্যাঁ, হার বলে তাকে আমরা গলায় পড়ছি, কিন্তু সেইটা যে ধীরে ধীরে আমাদের সমনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা কি আমরা ভাবি? সমনও কিঙ্কর সাপ। সমন মানে কি? মহা মহার যমরাজ, যমদূতের যে বার্তা নিয়ে আসে, সেই বার্তা কবে আমাদের চলে যেতে হবে এই সুন্দর পৃথিবী ছেড়ে। মরিতে চাহি না আমি সুন্দর এ ভুবনে, বাঁচিবারে চাহি।
আমরা যতই বাঁচতে চাই কিন্তু আমাদেরকে এই সুন্দর ভুবন ছেড়ে সবাইকেই যেতে হবে, সে ভক্ত হোক আর অভক্ত হোক, সবাইকেই যেতে হবে। কিন্তু যাওয়ার জায়গা আলাদা আলাদা থাকবে। যে যেমন কর্ম করবে তার সেই রূপ স্থান পাওয়া যাবে। যে যেমন এই কলিযুগে দেখুন, আমরা হরি হরি করছি, আমরা নেড়া মাথা ছেঁড়া কথা, হ্যাঁ, যে আধা বেলা ভোজন করি আধা বেলা উপাসে যাই। কিন্তু যারা সকাল সকাল উঠে সেবায় বেরিয়ে যান, মানে অর্থ উপার্জনের ভৌতিক সম্পত্তি, তারা মস্ত খুব আনন্দের মধ্যে আছে। আজকে কত কিছু আনন্দের মধ্যে আছে, গাড়ি বাড়ি অট্টালিকা। কিন্তু সেই তা তেনাদের আনন্দ ভৌতিক, আর আমরা আধ্যাত্মিক আনন্দ পাওয়ার জন্য চেষ্টা করছি, যেটার কখনো শেষ নেই, নিরন্তর আনন্দই আনন্দ। সেই আনন্দর কখনো শেষ হবে না। কি মাতাজি বোঝা যাচ্ছে? তো সেইগুলো আমাদের বুঝতে হবে। শীতল বলিয়া আগুন পোহালি পাইলি বরজ তাপ। আমরা যদি কোনো আগুনের কাছে যাই, মনে করছি সেখানে আমার ঠান্ডা, ঠান্ডা পাওয়া যাবে, সেখানে তাপ পাওয়া যাবে। তদ্রূপ এই যে পরের কলিতে আসবো, যে সংসারও ভজিলি গৌরাঙ্গ ভুলিলি না শুনিলি সাধুর কথা। তদ্রূপ এই সংসারের মধ্যে আমরা যদি ঠান্ডা মনে করি, হ্যাঁ, যেমন আগুনের সামনে গেলে ঠান্ডা পাওয়া যায় না, গরম পাওয়া যাবে। তদ্রূপ সংসার সংসার এটা ওটা আরো চাই আরো চাই আরো চাই যদি আমরা দৌড়াতে থাকি, সেইটা দুঃখই পাওয়া যাবে, সুখ পাওয়া যাবে না তার মধ্যে। বলুন প্রেম সে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
প্রেমানন্দে হরি বল।
তো সেটা আমাদের পেতে হলে ভগবানের চরণ সার করতে হবে। সংসারও ভুলিলি, সংসারও ভজিলি গৌরাঙ্গ ভুলিলি, সংসারও ভজিলি গৌরাঙ্গ ভুলিলি না শুনিলি সাধুর কথা। গুরুদেব কত সুন্দর শিক্ষা দিলেন, দীক্ষা দিলেন, দিলেন দীক্ষা দিয়ে বললেন প্রত্যেক দিন এই গুরু মন্ত্রটা জপ করো, এইটা একশো আট বার, এটা একশো আট বার, এইটা দশ বার, এটা দশ বার, এইরকম ভাবে গুরুদেব দিয়ে গেলেন। আর নিত্য ভগবানের চরণে তুলসী চন্দন, সচন্দন তুলসী দিও, আর শীত তুলসী বৃক্ষে প্রত্যেক দিন জল প্রদান করো। জল প্রদান করার সুন্দর খুব সুন্দর মন্ত্র আছে, ওম গোবিন্দ বল্লভং দেবী ভক্ত চৈতন্য কারিণীম সাপয়ামি কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। জল দিতে হবে।
আর মন্ত্রও খুব সুন্দর আছে, নমো বৃন্দেবী তুলসী দেব্যই প্রিয়াবী কেশবস চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যই নমো নমঃ। তো এইগুলো গুরুজন আমাদের গুরুদেব শিক্ষা শিক্ষা দিয়েছেন, সেইগুলো যদি আমরা ভুলে গিয়ে আমরা সংসার সংসার করে ঘুরে বেড়াই, সাধু মহাজনদের না কথা শুনি, তাহলে কি বলছেন পরের কলিতে, ইহ পরকাল দুকাল খোয়ালি খাইলি আপন মাথা। মানে এই যে কাল, কলিকালে আমরা যে এই জন্মটা পেয়েছি, এই জন্মটাও বিফলে, আর পর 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 তারপরে পর সব জন্ম বিফলে যাবে। কেন? মহাজনেরা এর আগেও বলে গেছেন, এখনো বলছেন, আবারও বলবেন যে কত কীর্তনেরা বলেন চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করার পরে এই মনুষ্য জন্ম একবার আসে। সেই জন্ম যদি আমরা পেয়েও আসল জিনিস বুঝতে না পারলাম, হরিনাম কৃষ্ণ নাম করতে না পারলাম, তাহলে মা কি হবে? ইহকাল পরকাল দুকালটাই বিফলে যাবে। তাই বলছেন ইহ পরকাল দুকাল খোয়ালি খাইলি আপন মাথা। যদি ভালো লাগে আপনারা সবাই জয় নিতাই জয় জয় গৌর হরিবোল কমেন্টে লিখবেন, তাহলে ভাববো এগুলো খুব ভালো লাগছে, আপনাদের জন্য আরো খুব সুন্দর সুন্দর কথা কীর্তন পৌঁছানোর চেষ্টা করব। আর পারলে এই অধমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, তাহলে আমার উৎসাহ বাড়বে, আপনাদের উৎসাহতেই আমার উৎসাহ। জয় নিতাই, জয় গৌর হরিবোল, জয় radhe shyam. প্রেম সে বলুন একবার, harekrishna harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন, সবাই কুশল মঙ্গল কামনা করি। জয় নিতাই গৌর।